Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব GK set 13 এবং আজকে আমাদের টপিক হবে জিওগ্রাফি। তোমরা অনেকজনাই কমেন্ট করছিলে যে জিওগ্রাফি থেকে কিছু কোশ্চেন করাতে, তো আজকে কিছু জিওগ্রাফির কোশ্চেন আমরা ডিসকাস করব। টোটাল 50টা প্রশ্ন ডিসকাস করব, তার মধ্যে একটা প্রশ্ন তোমাদের অ্যান্সার দিতে হবে। খুব ইজি প্রশ্ন, এই প্রশ্নগুলো অনেকবার এক্সামেও এসেছে, কিন্তু বারবার আমরা ভুল করে আসি বিভিন্ন এক্সামে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, সিরোজেম মাটি কোন শিলা থেকে সৃষ্টি হয়? তো এটি শিলা সৃষ্টি হয় বেলে পাথর থেকে। ছোটনাগপুর মালভূমিতে কোন মাটি দেখা যায়? তো ছোটনাগপুরের মালভূমিতে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। কালো মাটি কোন শিলা থেকে সৃষ্টি হয়? তো কালো মাটি সৃষ্টি হয় ব্যাসল্ট শিলা থেকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কি বলে? এই প্রশ্নটা অনেকবার এক্সামে এসছে। তো নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে বলা হয় খাদার। নদী থেকে দূরবর্তী প্রাচীন পলিমাটিকে কি বলা হয়? তো নদী থেকে দূরবর্তী প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাঙার। নেক্সট দেখো, কর্ণাটকের অম্লবৃষ্টিকে কি বলা হয়? তো কর্ণাটকের অম্লবৃষ্টিকে বলা হয় চেরি ব্লসম। মৌসুমি বায়ু ভারতে কোন রাজ্য থেকে প্রথম প্রবেশ করে? তো মৌসুমি বায়ু ভারতে কেরালা রাজ্য থেকে প্রথম প্রবেশ করে থাকে। ভারতের জলবায়ু কী প্রকৃতির হয়? তো ভারতের জলবায়ু সাধারণত ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির হয়ে থাকে। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান কোনটি? তো এটি হচ্ছে মৌসিনরাম। এটা আমরা জানি, কিন্তু এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসছে, তোমরা যারা অনেক এক্সাম দিয়েছো তো তারাই বলতে পারবে। তারপরে দেখো, শরৎকালে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড় হয় তার নাম কি? তো শরৎকালে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড় হয়ে থাকে তার নাম হচ্ছে অশ্বিনের বা আশ্বিনের ঝড়। কোন নদীকে স্কাই রিভার বলা হয়? তো স্কাই রিভার বলা হয়ে থাকে ব্রহ্মপুত্র নদীকে। এরপর দেখো, বৃষ্টির জল সংরক্ষণে ভারতে কোন রাজ্য প্রথম? এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটির অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ু হচ্ছে প্রথম রাজ্য। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটি হচ্ছে মণিপুর রাজ্যে অবস্থিত। এই বিভিন্ন হ্রদগুলি কোথায় কোথায় কোন রাজ্যে অবস্থিত সেগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমাদের জন্য অ্যান্সার। কাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে? খুব ইম্পর্টেন্ট এবং একটি কনফিউজিং প্রশ্ন। আশা করে দেখি তোমরা কতজন সঠিক অ্যান্সার দিতে পারো। অপশানগুলো কী হচ্ছে, গোদাবরী না কাবেরী? কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে? এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো তেহরি ড্যাম হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ। থর মরুভূমির অনুদৈর্ঘ্য বালিয়াড়িগুলোকে কি বলা হয়? তো সেইগুলোকে বলা হয়ে থাকে ভিল। নেক্সট দেখো, কোনো স্থানে দিনে কতবার জোয়ার ভাটা হতে পারে? তো যে কোনো স্থানে দিনে দুবার জোয়ার ভাটা হতে পারে। মরা কোটাল হয় কোন তিথিতে? তো মরা কোটাল হয়ে থাকে শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে। নেক্সট দেখো কি বলেছে, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? তো এটা নেক্সট পেজে আছে। তো এটার অ্যান্সার হচ্ছে 6 ঘন্টা 13 মিনিট। নেক্সট দেখো, শীতল ল্যাব্রাডর স্রোতের রং কেমন হয়? তো শীতল ল্যাব্রাডর স্রোতের রং হচ্ছে সবুজ। পৃথিবীর বৃহত্তম মগ্নচূড়া কোনটি? তো পৃথিবীর বৃহত্তম মগ্নচূড়া হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। বৃষ্টিপাত মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বৃষ্টিপাত মাপা হয় রেন গেজ এই যন্ত্রের সাহায্যে। পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? তো সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 100%। কোন বায়ুকে ক্রান্তীয় পূবালি বায়ু বলে? তো ক্রান্তীয় পূবালি বায়ু বলা হয় অয়ন বায়ুকে। বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তরের নাম কি? তো বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর, নিম্নতম স্তর, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় একটা আসতেই পারে। তো বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তরটির নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার এবং তার সাথে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর সেটির নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এরপর দেখো, বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসটির নাম কি? তো বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসটির নাম হচ্ছে হাইড্রোজেন। ইনসেলবার্জের নামকরণ কে করেন? তো ইনসেলবার্জের নামকরণ করেছিলেন এল.সি. কিং। পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত কোনটি? সেটা হচ্ছে কাতার। নেক্সট দেখো, থর মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে কি বলা হয়? তো থর মরুভূমির চলমান বালিয়াড়িগুলোকে বলা হয় ধ্রিয়ান। মরু অঞ্চলে লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সামে অনেকবার রিপিট হয়েছে। তো মরু অঞ্চলে লবণাক্ত হ্রদগুলিকে বলা হয় প্লায়া। নেক্সট দেখো, মরু অঞ্চলে শুল্ক নদী খাতকে কি বলে? তো মরু অঞ্চলে শুল্ক নদী খাতগুলোকে বলা হয় ওয়াদি। সাহারা শব্দের অর্থ কী? তো সাহারা শব্দের অর্থ মনে রাখবে বিজন প্রদেশ। সাহারা শব্দের অর্থ হচ্ছে বিজন প্রদেশ। মরুস্থলী শব্দের অর্থ কী? তো এই মরুস্থলী শব্দের অর্থ হচ্ছে মৃতের দেশ। মনে রাখবে প্লায়া হ্রদগুলি আফ্রিকাতে কী নামে পরিচিত? তো এই প্লায়া হ্রদগুলি এগুলো আফ্রিকাতে শর্টস নামে পরিচিত। নেক্সট দেখো, নেক্সট পেজ আছে এটা। মরুভূমির মাঝে অবস্থিত অনুচ্চ ঢিলা বা অবশিষ্ট পাহাড়গুলিকে কি বলা হয়? তো এইগুলোকে বলা হয় ইনসেলবার্জ। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপটির নাম কি? তো সেই ভূমিরূপটির নাম হচ্ছে গৌড়। গ্রাবরেখা যখন একটির উপর আর একটি সঞ্চিত হয় তখন তাকে কি বলে? তো তখন তাকে বলা হয় রোজন গ্রাবরেখা। নেক্সট, নদী দ্বারা বিচ্ছিন্ন হিমবাহের বহির্বিধৌত সমভূমিকে কি বলে? তো এই সমভূমিকে বলা হয় ভ্যালি ট্রেন।
ঝুলন্ত উপত্যকায় নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয়? তো সেটাতে সৃষ্টি হয়ে থাকে জলপ্রপাত। দেখো এই প্রশ্নটাও কিন্তু পিএসসির এক্সামে এসছে। ভারতের নীলকণ্ঠ শৃঙ্গ কোন ধরনের ভূমিরূপের উদাহরণ? তো এটা হচ্ছে পিরামিড চূড়ার উদাহরণ, পিরামিড চূড়ার মতো ভূমিরূপের উদাহরণ। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ত্রিকোণাকার দ্বীপের মতো ভূমিরূপকে কি বলে? তো এই ভূমিরূপকে বলে কেম। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? তো সেটা হচ্ছে আলাস্কা হুবার্ট, আলাস্কার হুবার্ট। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ কোনটি? তো এটি হচ্ছে আলাস্কার, একটু প্রবলেম হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা দেখো, এটা হচ্ছে আলাস্কার মেলাসপিনি, আলাস্কার মেলাসপিনা। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ কোনটি? তো এটা হচ্ছে আন্টার্কটিকার ল্যাম্বার্ট। নেক্সট 47 নম্বর প্রশ্ন দেখো, মহাদেশীয় হিমবাহের মধ্যে অবস্থিত বরফযুক্ত পর্বতশৃঙ্গকে কি বলে? তো সেটাকে বলা হয় নুনাটাক্স। এবং 48 নম্বর প্রশ্ন দেখো, নিউমুর দ্বীপটি বাংলাদেশে কি নামে পরিচিত? তো এটি বাংলাদেশে হচ্ছে তালপট্টি নামে পরিচিত। জলপ্রপাতের তলদেশে সৃষ্ট গর্তকে কি বলে? তো এটাকে বলা হয় প্লাঞ্জপুল বা প্রপাত কূপ। এবং লাস্ট প্রশ্ন, নদী সংক্রান্ত আলোচনাকে কি বলা হয়? তো এটাকে বলা হয় পোটামোলজি। খুব ইম্পর্টেন্ট, এই নদী সংক্রান্ত আলোচনাকে কি বলে, বিভিন্ন মানে স্টাডি রিলেটেড পড়াকে কি বলে, আলোচনাকে কি বলে, সেখান থেকে তোমাদের এক্সামে একটা প্রশ্ন আসবে। অ্যান্ড টোটাল 50টা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। And thank you for watching.